হিন্দুস্তানের আকাবিরদের মধ্যে থেকে অন্যতম একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা আনহু,
হিন্দুস্তানের আকাবিরদের মধ্যে থেকে অন্যতম একজন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা আনহু,
তিনি ওযু করতেছেন, যাবেন নামাজের জন্য মসজিদ।
তিনি ওযু করতেছেন, যাবেন নামাজের জন্য মসজিদে।
ওযু করতেছেন, ওযু শেষ করে মসজিদের দিকে রওনা দিয়েছেন, মনের মধ্যে ওয়াসওয়াসা, মনে হয় হাতের কোন এক জায়গায় শুকনা থেকে গেছে।
ওযু করতেছেন, ওযু শেষ করে মসজিদের দিকে রওনা দিয়েছেন, মনের মধ্যে ওয়াসওয়াসা, মনে হয় শুকনা থেকে গেছে।
আবার গেছেন ওযু করতে, ওযু শেষ বের হয়েছেন, পথের মধ্যে আবার ওয়াসওয়াসা, মাথার মনে হয় কোন এক জায়গা মাসেহ করে রয়ে গেছে, ওয়াসওয়াসা, সন্দেহ।
আবার গেছেন ওযু করতে, ওযু শেষ বের হয়েছেন, পথের মধ্যে আবার মাথার মনে হয় মাসে রয়ে গেছে, সন্দেহ।
আবার গেছেন ওযু করতে, ওযু শেষ রওনা হয়েছেন, আবার ওয়াসওয়াসা, মনে হয় পায়ের কোন এক জায়গায় শুকনো রয়ে গেল কিনা।
আবার গেছেন ওযু করতে, ওযু শেষ রওনা হয়েছেন, আবার ওয়াসওয়াসা, রয়ে গেল কিনা।
উনি চিন্তা করতেছেন কি ব্যাপার, আমার তো ইতিপূর্বে কখনো এরকম সন্দেহ আসতো না, আজকে সন্দেহ আসে কেন?
উনি চিন্তা করতেছেন কি ব্যাপার, আমার আজকে সন্দেহ আসে কেন, ধরে ফেলে সঙ্গে সঙ্গে বলতেছেন, আজ বেগায়ের উজু নামাজ পড়ো।
ধরে ফেলেছেন। সঙ্গে সঙ্গে বলতেছেন, খান্নাস, আজ বেগায়ের উজু নামাজ পড়ো। শয়তানের একটা নাম আছে খান্নাস, কথা বুঝতে পেরেছেন?
শয়তানের একটা নাম আছে খান্নাস, কথা বুঝতে পেরেছেন?
খান্নাস, আজকে আমি উজু করব না, আজকে উজু ছাড়াই নামাজ পড়ব।
খান্নাস, আজকে আমি উজু করবো না, আজকে উজু ছাড়াই নামাজ পড়বো।
উজু কি তার হয় নাই?
উজু কি তার হয় নাই?
তিনবার উজু করছে, উজু হয় নাই?
তিনবার উজু করছে, উজু হয় নাই?
হ্যাঁ, কিন্তু বুঝে ফেলেছেন যে আমার মধ্যে ওয়াসওয়াসা তো আগে কাজ করতো না, সন্দেহ কাজ করতো না, আজ কাজ করতেছে কেন?
হ্যাঁ, বুঝে ফেলেছেন আমার মধ্যে কাজ করতো না, সন্দেহ কাজ করতো না, আজ কাজ করতেছে কেন?
শয়তান আমারে ধরছে। এই জন্য শয়তানরে জবাব দিতে, আমার উজু লাগবে না, আমি আর উজু করতে যাব না, আজ উজু ছাড়াই নামাজ পড়ব।
শয়তান আমার এই জন্য শয়তান জবাব দিতে, আমার উজু লাগবে না, আমি আর উজু করতে যাব না, আজ উজু ছাড়াই নামাজ পড়বো।
ধরে ফেলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের যারা বিশেষ বান্দা, তাদেরকে শয়তান প্রতারিত করতে পারেন না, খারাপ জিনিস তাদের সামনে ভালো করে তুলতে পারেন না, ধরে ফেলে দেন।
আল্লাহ রাব্বুল আলামিনের যারা বিশেষ বান্দা, তাদেরকে শয়তান খারাপ জিনিস তাদের সামনে ভালো করে তুলতে পারেন না, ধরে ফেলে দেন।
কিন্তু যাদের জ্ঞান ইসলাম সম্পর্কে কম আছে, তাদের সামনে শয়তান দেখা দেয় অনেক সময় অনেক ইসলামিক কাজকে সুন্দর করে তোলে।
কিন্তু যাদের জ্ঞান ইসলাম সম্পর্কে কম আছে, তাদের সামনে শয়তান দেখা দেয় অনেক সময় অনেক ইসলামিক কাজ করে, এটা শয়তানের ওয়াজ।
এটা শয়তানের ওয়াদা। আল্লাহ তাআলা সেই সম্পর্কে কোরআন কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ তাআলা সেই সম্পর্কে কোরআন কারীমের মধ্যে বলেছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা নামলের মধ্যে, তাল্লাহি লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাহুয়া ওয়ালিয়্যুহুমুল ইয়াউম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা নামলের মধ্যে, আমালাহুম ফাহুয়া ওয়ালিয়্যুহুমুল ইয়াউম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা, নবীজি আপনার পূর্বে আমি অনেক সম্প্রদায়ের নিকটে, অনেক জাতির নিকটে আমি বহু নবী রসুলগণ প্রেরণ করেছিলাম, কিন্তু ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, সেই সম্প্রদায়ের কাছে, সেই জাতির কাছে শয়তান গিয়ে তাদের যে নিজ নিজ অপকর্ম ছিল, খারাপ কাজ ছিল, এগুলিকে সুন্দর করে তুলেছে, বলেছে এগুলি ভালো।
আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা, নবীজি আপনার পূর্বে আমি অনেক সম্প্রদায়ের নিকটে, অনেক জাতির নিকটে আমি বহু নবী রাসূল করেছিলাম, ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, সেই সম্প্রদায়ের কাছে, সেই জাতির কাছে শয়তান গিয়ে তাদের যে নিজ নিজ অপকর্ম ছিল, খারাপ কাজ ছিল, এগুলিকে সুন্দর করে তুলেছে, বলেছে এগুলি ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াউম, সুতরাং আজকে কিয়ামতের দিন শয়তান হয়ে তাদের আমি আল্লাহর পক্ষ থেকে কোনো প্রকারের সাহায্য তাদের করা হবে না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াউম, সুতরাং আজকে কিয়ামতের দিন শয়তান হয়ে তাদের বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো প্রকারের সাহায্য তাদের করা হবে না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা সূরা হিজরের মধ্যে বলেন, শয়তানকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তখন শয়তান আল্লাহ তাআলার কাছে যতগুলি ইশতেহার দিয়েছিলেন, ওয়াদা করেছিলেন, এর মধ্যে থেকে একটি ওয়াদা হলো, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া
আল্লাহ তাআলা সূরা হিজরের মধ্যে বলেন, শয়তানকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তখন শয়তান আল্লাহ তাআলার কাছে যতগুলি ইশতেহার দিয়েছিলেন, ওয়াদা করেছিলেন, এর মধ্যে থেকে একটি ওয়াদা হলো, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি
লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান বলেছিল, আমার রব, আমার প্রভু, রব্বি বিমা আগওয়াইতানি, তুমি যে আমাকে পথভ্রষ্ট করে দিয়েছো এর কারণে আমি তোমার কাছে ওয়াদা করি, লা উযাইয়িনান্না লাহুম ফিল আরদি, পৃথিবীতে গিয়ে আমি আপনার বান্দাদের সামনে সব খারাপ কাজগুলি ভালো করে তুলব।
শয়তান বলেছিল, আমার রব, আমার প্রভু, রব্বি বিমা আগওয়াইতানি, তুমি যে আমাকে পথ ভ্রষ্ট করে দিয়েছো, এই কারণে আমি তোমার কাছে ওয়াদা করি, লাউযাইয়িনান্না লাহুম ফিল আরদি, পৃথিবীতে গিয়ে আমি আপনার বান্দাদের সামনে সব খারাপ কাজগুলি ভালো করে তুলব।
ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, এবং তাদের সকলকে আমি পথভ্রষ্ট করে দেওয়ার চেষ্টা করব।
ওয়ালাউগবিয়ান্নাহুম আজমাইন, এবং তাদের সকলকে আমি পথ ভ্রষ্ট করে দেওয়ার চেষ্টা করব।
তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার যারা খাঁটি বান্দা, যারা আপনার সম্পর্কে, আপনার দিন সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখবে, ওদেরকে কিন্তু আমি পথভ্রষ্ট করতে পারবো।
ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা আপনার সম্পর্কে, আপনার সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখবে, ওদেরকে কিন্তু আমি নষ্ট করতে পারবো।
এই জন্য সমাজের মধ্যে কুসংস্কার যাতে আসতে না পারে আমাদের কাজকর্মগুলিতে, এই জন্য আমাদের বেশি বেশি কী করতে হবে?
এই জন্য সমাজের মধ্যে কুসংস্কার যাতে আসতে না পারে আমাদের কাজকর্মগুলিতে, এই জন্য আমাদের বেশি বেশি কী করতে হবে?
জানতে হবে, শিখতে হবে, দিন বুঝতে হবে, দিন শিখতে হবে।
জানতে হবে, শিখতে হবে, দিন বুঝতে হবে, দিন শিখতে হবে।
যারা দিনদার, দিন সম্পর্কে বোঝেন, জানেন, তাদের সম্পর্ক রেখে সময় দিয়ে দিনের জন্য, ইসলামের জন্য দিন শিখতে হবে।
যারা দিনদার, দিন সম্পর্কে বুঝেন, জানেন, তাদের সম্পর্ক সময় দিয়ে দিনের জন্য, ইসলামের জন্য দিন শিখতে হবে, তবে আমরা সেই সকল কাজ থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ।
তবেই আমরা সেই সকল কাজ থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। সমাজের মধ্যে অপসংস্কৃতি আসা আরেকটি উল্লেখযোগ্য কারণ বা পথ পদ্ধতি হচ্ছে
সমাজের মধ্যে অপসংস্কৃতি আসা আরেকটি উল্লেখযোগ্য কারণ পথ পদ্ধতি হচ্ছে
একসঙ্গে বহু জাতি বসবাস করা।
একসঙ্গে বহু জাতি বসবাস করা,
এক সমাজে বহু জাতি বসবাস করা।
এক সমাজে বহু জাতি বসবাস করা।
কারণ মানুষেরা যখন একসঙ্গে বসবাস করে বিভিন্ন জাতি, তখন দেখা যায় এক জাতির সভ্যতা আর এক জাতির মধ্যে ছড়িয়ে পড়ে, পড়ে না?
কারণ মানুষেরা যখন একসঙ্গে বসবাস করে বিভিন্ন জাতি, তখন দেখা যায় এক জাতির সভ্যতা আর এক জাতির মধ্যে ছড়িয়ে পড়ে না।
রোগ যেমন কিছু কিছু আছে, ছোঁয়া আছে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়।
রোগ একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়।
এইরকম কুসংস্কার, বিদআত এগুলিও ছোঁয়াচে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে এগুলি চলে যায়, এগুলি ছড়িয়ে পড়ে।
এইরকম কুসংস্কার, বিদআত এগুলিও একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়, এগুলি ছড়িয়ে পড়ে।
যার কারণে দেখুন, লক্ষ্য করুন, আমরা ভারত উপমহাদেশে বসবাস করি, এখানে মূলত দুইটি ধর্ম হচ্ছে প্রধান।
যার কারণে দেখুন, লক্ষ্য করুন, আমরা ভারত উপমহাদেশে বসবাস করি, এখানে মূলত দুইটি ধর্ম হচ্ছে প্রধান।
একটি হচ্ছে মুসলিম ধর্মাবলম্বী, আর একটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী।
একটি হচ্ছে মুসলিম ধর্ম, আর একটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী।
খ্রিস্টান, বৌদ্ধ আছে, তবে তুলনামূলক কম, ঠিক না ভারত উপমহাদেশে?
খ্রিস্টান, বৌদ্ধ আছে, তবে তুলনামূলক কম, ঠিক না ভারত উপমহাদেশে।
যার কারণে আমাদের সকলের বসবাস কাছাকাছি, একই সমাজে, একই গ্রামে, একই মহল্লায়, একই দেশে, একই থানায়, একই ইউনিয়নে আমরা হিন্দু মুসলিম পরস্পর একসঙ্গে চলাফেরা করি, করি না?
যার কারণে সকলের বসবাস একই সমাজে, একই গ্রামে, একই মহল্লায়, একই দেশে, একই থানায়, একই ইউনিয়নে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে চলাফেরা করি না, করি না।
করি। এই যে পরস্পর আমাদের চলাফেরা, সকলের একসঙ্গে চলাফেরা থাকার কারণে
এই যে পরস্পর আমাদের চলাফেরা, সকলের একসঙ্গে চলাফেরা থাকার কারণে
হিন্দু ধর্মের তাদের সভ্যতা সংস্কৃতির অনেক কিছুই আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে এবং আমরা সেগুলিকে আমাদের ইসলামী সভ্যতা সংস্কৃতি হিসাবে, দিন হিসাবে গ্রহণ করে ফেলেছি।
হিন্দু ধর্মের তাদের সভ্যতা অনেক কিছুই আমাদের মধ্যে এবং আমরা সেগুলিকে আমাদের ইসলামী সভ্যতা সংস্কৃতি হিসেবে, দিন হিসেবে গ্রহণ করে ফেলেছি।
যেমন উদাহরণস্বরূপ বলি,
যেমন উদাহরণস্বরূপ বলি,
অনেক
অনেক অনেক ছেলে মেয়ে, যুবক থাকে বাইরে, এসেছে বাড়িতে, আসার পরে মুরব্বীজন যারা আছেন, বাবা মা, তাদেরকে সালাম করতে হবে না?
ছেলে মেয়ে, যুবক যুবতী থাকে বাইরে, এসেছে বাড়িতে, আসার পরে মুরব্বীজন যারা আছেন, বাবা মা, তাদেরকে সালাম করতে হবে না? আমরা সালাম দিই কিভাবে?
আমরা সালাম দিই কিভাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোসাফা করি, ঠিক আছে না?
আসসালামু আলাইকুম মুসাফা করি, ঠিক আছে না?
কিন্তু অনেক সময় তারা এসে সালাম দেয়, এর পাশাপাশি বাবা মার পা ছুঁয়েও কপালে সালাম করে, করে না?
অনেক সময় তারা এসে সালাম দেয়, এর পাশাপাশি বাবা মার পা ছুঁয়েও সালাম করে, করে না?
কথা বলেন না যে করে।
কথা বলেন না যে
আজ পর্যন্ত কোনো হুজুর, কোনো ওয়ায়েজ, কোনো আলোচক কি waz করেছে যে এইভাবে সালাম দিতে হয় যারা গুরুজন আছেন তাদেরকে?
আজ পর্যন্ত কোনো ওয়াইজ, কোনো আলোচক waz করেছে যে এইভাবে সালাম দিতে হয়, যারা গুরুজন আছেন করেছেন?
করেছেন? তো কেউ আজ পর্যন্ত waz করলো না, কিন্তু তাহলে শিখল থেকে তারা?
তো কেউ আজ পর্যন্ত waz করলো না, কিন্তু তাহলে শিখলো থেকে তারা
শিখেছে এ থেকে যে আমাদের যেহেতু পরস্পর একসঙ্গে বসবাস হিন্দু মুসলিম, হিন্দু ধর্মের নিয়ম নীতি হচ্ছে এই, বাবা মা, শ্বশুর শাশুড়ি, গুরুজন মহাজন যারা আছেন, শ্রদ্ধাভাজন, তাদেরকে সম্মান করতে হয়, তাদের পা ছুঁয়ে প্রণাম করতে হয় এবং তাদের কাছ থেকে পা ছুঁয়ে প্রণাম করার মাধ্যমে আশীর্বাদ গ্রহণ করতে হয়, দোয়া নিতে হয়।
শিখেছে এ থেকে যে আমাদের পরস্পর একসঙ্গে বসবাস হিন্দু মুসলিম, হিন্দু ধর্মের নিয়ম নীতি হচ্ছে এই, বাবা মা, শ্বশুর শাশুড়ি, গুরুজন মহাজন যারা আছেন শ্রদ্ধাভাজন, তাদেরকে সম্মান করতে হয়, তাদের পা ছুঁয়ে প্রণাম করতে হয় এবং তাদের কাছ থেকে পা ছুঁয়ে প্রণাম করার মাধ্যমে আশীর্বাদ করতে হয়, দোয়া নিতে হয়।
এটা তাদের সামাজিক এবং তাদের ধর্মীয় একটি রীতিনীতি।
এটা তাদের সামাজিক তাদের ধর্মীয় একটি রীতিনীতি।
যখন একসঙ্গে আমাদের চলাফেরা আমরা দেখি যে তারা কিভাবে করতেছে, তখন ওই যে দিন সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকার কারণে তাদের কাছ থেকে দেখে দেখে আমরা সেটি শিখেছি, মনে করেছি তারাও তো একটা ধর্ম পালন করে, আমরাও তো একটি ধর্ম পালন করি, সুতরাং তাদের ধর্মে তারা নমস্কার বলে, আদাব বলে, আমাদের ধর্মে আমরা আসসালামু আলাইকুম বলি, কিন্তু পদ্ধতি তো একই রকমই হওয়ার কথা, যেহেতু তাদেরটাও একটা ধর্ম, আমাদেরটাও একটি ধর্ম।
যখন একসঙ্গে আমাদের চলাফেরা আমরা দেখি যে তারা কিভাবে করতেছে, তখন ওই যে দিন সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকার কারণে তাদের কাছ থেকে দেখে দেখে আমরা সেটি শিখেছি, মনে করেছি তারাও তো একটা ধর্ম পালন করে, আমরাও তো একটি ধর্ম পালন করি, সুতরাং তাদের ধর্মে তারা নমস্কার বলে, আদাব বলে, আমাদের ধর্মে আমরা আসসালামু আলাইকুম বলি, কিন্তু পদ্ধতি তো একই রকমই হওয়ার কথা, যেহেতু তাদেরও একটা ধর্ম, আমাদেরটাও একটি ধর্ম।
বাস, তারাও এসে কি করে, পায়ে হাতে রেখে সালাম করে, করে না?
তারাও এসে কি করে, পায়ে হাতে রেখে সালাম করে না?
আসলে কি এটা ঠিক?
আসলে কি এটা ঠিক?
ঠিক না।
ঠিক না।
কিন্তু ঠিক না হওয়ার পরেও এসেছে কোথা থেকে?
কিন্তু ঠিক না হওয়ার পরেও এসেছে কোথা থেকে?
একসঙ্গে সকলে বসবাস করার কারণে তাদের সভ্যতাগুলি আমাদের ইসলামের মধ্যে অনুপ্রবেশ করেছে, ঢুকে পড়েছে।
একসঙ্গে সকলে বসবাস করার কারণে তাদের সভ্যতাগুলো আমাদের ইসলামের মধ্যে অনুপ্রবেশ করেছে।
এরপরে আরও একটি দৃষ্টান্ত দিই।
এরপরে আরো একটি দৃষ্টান্ত দিই।
দেশের মধ্যে বিভিন্ন জায়গায় মাজার আছে না নাই?
দেশের মধ্যে বিভিন্ন জায়গায় মাজার আছে না নাই?
আছে। আমরাও মাজারে যাই, যাই না?
আমরাও মাজারে যাই, যাই না?
গিয়ে কি করি? যিনি সেখানে শোয়া আছেন তার নামে কিছু দোয়া দুরুজ পড়ি, সূরা কেরাত পড়ি, পড়ে চলে আসলাম।
গিয়ে কি করি? যিনি সেখানে শোয়া আছেন তার নামে কিছু দোয়া দুরুজ পড়ি, সূরা কেরাত পড়ি, পড়ে চলে আসলাম।
কিন্তু সাধারণ জনগণ মাজারে গিয়ে কি করে?
কিন্তু সাধারণ জনগণ মাজারে গিয়ে কি করে?
এমন কিছু লক্ষ্য করুন, এমন কিছু জিনিস মাজারের সামনে পাওয়া যায় যে জিনিসগুলি দেশের আর অন্য কোথাও পাবেন না।
এমন কিছু জিনিস মাজারের সামনে পাওয়া যায় যে জিনিসগুলি দেশের আর অন্য কোথাও পাবেন আছে এরকম দোকান।
আছে এরকম দোকান, আপনি মোমবাতি নেবেন, এখানে জানতো দেখে পাওয়া যায় কিনা, মানিকনগরে 10টা দোকান খুঁজেও মোমবাতি পাওয়া যাবে কিনা সন্দেহ, কারণ মানুষ এখন মোমবাতি ব্যবহার করে না, করে?
আপনি মোমবাতি নেবেন, এখানে জানতো দেখে পাওয়া যায় কিনা, মানিকনগরে 10টা দোকান খুঁজে মোমবাতি পাওয়া যাবে কিনা সন্দেহ, কারণ মানুষ এখন ব্যবহার করে না, করে মাজারের সামনে গেলে আপনি কত রকম মোমবাতি নেবেন, সব আছে।
মাজারের সামনে গেলে আপনি কত রকম মোমবাতি নেবেন, সব আছে। হাজার দানার তসবি ওইখানে আছে, এমনি দোকানে গেলে পাবেন না, বিশাল বড় তসবি, ফুল, এই জাতীয় আরও অনেক কিছু, বিশাল বড় বড় লাঠি, এগুলি বিভিন্ন কালারের, হ্যাঁ, আরও অনেক কিছু আপনার
হাজার দানার তসবি ওইখানে আছে, এমনি দোকানে গেলে পাবেন না, বিশাল বড় তসবি, ফুল, এই জাতীয় আরো অনেক কিছু, বিশাল বড় বড় লাঠি বিভিন্ন কালারের, হ্যাঁ, আরো অনেক কিছু। আপনার আপনার
সেখানে পাওয়া যায়।
সেখানে পাওয়া যায়।
এগুলি মানুষেরা কেনে, ক্রয় করার পরে ফুল টুল সব কিছু নিয়ে গিয়ে নিজেদের টাকা পয়সা বাজারে গিয়ে সুন্দর করে দিয়ে আসে।
এগুলি মানুষেরা কিনে ক্রয় করার পরে সব কিছু নিয়ে গিয়ে নিজেদের টাকা পয়সা বাজারে গিয়ে সুন্দর করে আসে না।
আসে না? আমরা কি কখনো waz করেছি এটার জন্য যেভাবে করতে হয়?
আমরা কি কখনো waz করেছি এটার জন্য? যেভাবে করতে কথা বলেন, শিখলো কোথা থেকে, জানলো কোথা থেকে?
কথা বলেন, শিখলো কোথা থেকে, জানলো কোথা থেকে? অনেকদিন আগে আমি আর আমার এক বন্ধু মনোয়ার হোসেন, ময়মনসিংহ বাড়ি, শাহ আলী মাজারে গেছি দেখার জন্য, মিরপুরে থাকতে।
অনেকদিন আগে আমি আর আমার এক বন্ধু মনোয়ার হোসেন, ময়মনসিংহ বাড়ি, শাহ আলী মাজারে গেছি দেখার জন্য, মিরপুরে থাকতে।
তো যাওয়ার পর আমি তখন মনোয়ার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই জিনিস ঠিক ব্যাঠিক এটা পরের কথা, প্রথম কথা হচ্ছে রুচিবোধের তো কিছু বিষয় আছে, কারণ এই জায়গার মধ্যে যেসব পাগল ছাগলরা থাকে এরা যে কয় বছর থেকে গোসল করে নাই তা আল্লাহ তাআলা ভালো জানে।
তো যাওয়ার পর আমি তখন মনোয়ার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, এই জিনিস ঠিক ব্যাঠিক এটা পরে, প্রথম কথা হচ্ছে রুচিবোধের তো কিছু বিষয় আছে, কারণ এই জায়গার মধ্যে যেসব পাগল ছাগলরা থাকে এরা যে কয় বছর থেকে গোসল করে নাই তা আল্লাহ তাআলা ভালো জানে।
চুলের যে অবস্থা, মোজদারির যে অবস্থা, কাপড় চোপড়ের যে অবস্থা, যারা উচ্চ ফ্যামিলির অনেকেই এখানে আসেন, এসে এখানে ভক্তি শ্রদ্ধা দিয়ে যান।
চুলের যে অবস্থা, দাড়ির যে অবস্থা, কাপড় চোপড়ের যে অবস্থা, যারা ফ্যামিলির অনেকেই এখানে আসে, এসে এখানে ভক্তি শ্রদ্ধা দিয়ে যায়।
মানুষের তো রুচিবোধও কাজ করে, যার কারণে দেখা যায় অনেক সময় তো নাও আসতে পারে, তারপরও মানুষেরা আসতেছে কেন?
মানুষের রুচিবোধ আছে, যার কারণে দেখা যায় অনেক সময় তো নাও আসতে তারপরও মানুষেরা আসতেছে কেন?
তো সে তখন আমাকে একটা কথা বলছে, শোনো, প্রত্যেক ধর্মের মধ্যে এরকম কিছু জিনিস আছে।
সে তখন আমাকে একটা কথা বলছে, শোনো, প্রত্যেক ধর্মের মধ্যে এরকম কিছু জিনিস, তুমি হিন্দু ধর্ম দেখো, দেখবে সেইখানে যারা গুরুজন মহাজন তারা সেজে বসে আছে।
তুমি হিন্দু ধর্ম দেখো, দেখবে সেইখানে যারা গুরুজন মহাজন তারা এরকম ঠাকুর সেজে বসে আছে। এরপরে সেখানে দুর্গা দেবীর সামনে দুধ, কলা, ফল, ফ্রুট বিভিন্ন কিছু মানুষ ভক্তি শ্রদ্ধার সঙ্গে দেয়, দেয় না?
এরপরে সেখানে দুর্গা দেবীর সামনে দুধ, কলা, ফল, বিভিন্ন কিছু মানুষ ভক্তি শ্রদ্ধার সঙ্গে দেয়, দেয় না।
মানুষেরা যারা দেখে দেখে দিন শিখে, হিন্দু মুসলিম জগতে একসঙ্গে বসবাস, সেখান থেকে শিখেছে আমাদেরটাও তো একটা ধর্ম।
মানুষেরা যারা দেখে দেখে দিন শিখে, হিন্দু মুসলিম যদি একসঙ্গে বসবাস, সেখান থেকে শিখেছে আমাদের একটা ধর্ম।
সুতরাং এই ক্ষেত্রেও যারা গুরুজন মহাজন হবেন তারা তো এরকমই হবেন যে বছরের পর বছর গোসল করবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না, মোচ কাটবেন না, হ্যাঁ, কোনোরকম একটা ধুতির মতো কাপড় পরিধান করে বসে থাকবেন।
সুতরাং এই ক্ষেত্রে যারা গুরুজন মহাজন হবেন তারা তো এরকমই হবেন যে বছর পর বছর গোসল করবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না, মোছ কাটবেন না, হ্যাঁ, একটা ধুতির মতো কাপড় পরিধান করে বসে থাকবেন, আর তাদের সামনে গিয়ে তখন আমরা ফল ফুল যা আছে এগুলি দিয়ে আমরা তাদেরকে ভক্তি শ্রদ্ধা করি।
আর তাদের সামনে গিয়ে তখন আমরা ফল ফুল যা আছে এগুলি দিয়ে আমরা তাদেরকে ভক্তি শ্রদ্ধা করব। শিখতে পারে তো, সেখান থেকে শিখেছে, এসে গেছে।
শিখতে পারে, সেখান থেকে শিখেছে, এসে গেছে।
কি কথা বুঝতেছেন আমার?
কি কথা বুঝতেছেন?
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 তো আসলো কোথা থেকে?
তো আসলো কোথা থেকে?
পরস্পর সহযোগী একসঙ্গে বসবাস বিজাতির সঙ্গে হওয়ার কারণে তাদের সেই সভ্যতাগুলো আমাদের মাঝখানে ঢুকে পড়েছে।
একসঙ্গে বসবাস বিজাতির সঙ্গে হওয়ার কারণে তাদের সেই সভ্যতাগুলো আমাদের মাঝখানে ঢুকে পড়ে।
এইরকম আরও নানান প্রকারের বিষয়গুলি অপসংস্কৃতি রয়েছে যেগুলি হিন্দু সভ্যতা, কিন্তু আমাদের মুসলিম সমাজে সেগুলি বিরাজমান।
এইরকম আরো নানান বিষয়গুলি অপসংস্কৃতি রয়েছে যেগুলো হিন্দু সভ্যতা কিন্তু আমাদের মুসলিম সমাজে সেগুলি বিরাজমান।
আসলো কিভাবে? পরস্পর একসঙ্গে বসবাস থাকার কারণে।
আসলো কিভাবে? একসঙ্গে বসবাস থাকার কারণে।